কোন লোক কিতা এটা গাড়িটা?
ভাই প্যাসেঞ্জারে কি না টেকা আর মোবাইল ফালাই গেছে গিয়া।
শুনো না ভাই, সদিন তুই খুব অভাব, মোবাইল ইগু তো আইফোন দেখি আর ইগু বেচিলে গেছা কলে পনেরো বিশ হাজার ভাই মনে নি।
তুমি এগুনা ভাউরিলাও অটোলা পাইছো তো আজকু না নি হে তার রাজা হয়ে গেছে, খালি ইঞ্জেকশন মারবো খেসিয়া অটত ওই আর টাকা গুন দিয়া।
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, আমার তুলা লইয়া যাও না, বরতল যাইতাম।
বর্তল না নি ভাই?
যে ভাই বরতল। ভাই ধন্যবাদ আপনার ভাড়া।
আরে বেটা তো টেকা আর মোবাইল ফালাই গেছে কি ইয়া মালি অত টাকা।
হেরে ভাই, কিতা কিতা
ভাই প্যাসেঞ্জারে কি না টেকা আর মোবাইল ফালাই গেছে কি।
শুনো না ভাই, সদিন তুই খুব অভাব, মোবাইল ইগু তো আইফোন দেখি আর ইগু বেচিলে গেছা কলে পনেরো বিশ হাজার ভাই মনে নি। আর টাকাও গুণ অর্ধেক অর্ধেক করিলে মদিন ভাই হইব
না ভাই না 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 না, যার টেকা নানি হে মনে হয় খুব পেরেশানি হইয়া খুঁজার। আর তা মোবাইল মানুষের আজকাল বহুত হাজার হাজার জিনিস থাকে ভাই, এই মানুষের তো ইলা খোলা করা ঠিক হইতো না, তার কাছে তার জিনিস নিয়ে ফসাইতে লাগবো।
না ভাই, এটা হেটেরও পাইতো নাই, আমরা অগুন অর্ধেক অর্ধেক করিলাই।
না ভাই না না না, এটা করতাম না ভাই, খারাপ পাইস তারে, তার গুনিয়া দিতে লাগবো। ইস মানুষকে আর নি দেখি চাই, মানুষকে মনে হয় বহুত কষ্ট করা তাইছে রে।
শুনস না ভাই, লাইনে কত গাড়ি চলে, কত হাজার গাড়ি চলে, হে ধরতে পারবো নি, হে ড্রাইভার হে কিতা বাক করিলাই।
না রে না রে, আমার দ্বারা এটা কাম হইতো নাই, তুই খারাপ পাইস না ভাই। ভাই মানুষের নিয়ে জিনিস ফসাইতে লাগবো, এটা ইনো কম টাকা নি বেটা, এটা কোনো দরকারি টাকা হইতে পারে বেটা, এটা এটা আমি পারতাম না, আমার দ্বারা হইতো না। তুই যা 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 ভাই যা যা।
সকাল সকাল কার মুখ দেখলাম, ইস কত টাকা টাকার জিনিস, কত টাকার মোবাইল, নব্বই হাজারটা টাকা। ইস কিতা কাজ করলাম রে বা। ভাই ও ভাই দিয়ে অটো দেখছিলেন
হ্যাঁ, অটো না খেয়াল পড়ছি না, কিতা হয়েছে ভাই?
ভাই মোবাইল এগু আট টাকা নব্বই হাজার টাকা, মোবাইলের মাঝে খুব ইম্পর্টেন্ট আমার ডকুমেন্ট ভাই, অটোত রাখি দিছি ভাই, আর বলে বলে নামিয়া গেছি আমি।
অটো ফেলাই দিছেন, ইতা আর হইতা না, ই আশা ছাড়ি দেয়।
ইটা কিতা কো ভাই?
অটোওয়ালা আইজ রাজা বুঝছেন, হে আর তোমার টাকা গুণ দিবনি ঘুরে আনি, হে আইজ নিচিন্তা। আর এই টেনশন ছাড়ি দেওয়ার টাকা গুণ আর মোবাইল গেছে কি তোমার?
তুমি এগুনা ভাউরিলাও অটোলা পাইছো তো আজকু না নি হে তার রাজা হয়ে গেছে, খালি ইঞ্জেকশন মারবো খেসিয়া অটত ওই আর টাকা গুন দিয়া।
আচ্ছা ভাই যাইন।
বুঝলি আদিল ভাই, ওই যে মানুষ দেখে যেন কইছে যেন তার টাকা হারিয়েছে, তা খাইতে হইতো নাই।
হুম হুম তা ভাইবার লাইনও আমি দেখেন না।
কোন লোক কিতা ইটা গাড়িটা জানো কিতা করে
আরে মারিল তুই কি
ইগে খাইছে, এগে নিশ্চয় খাইছে, এগে পুশিং মারছে, তে পুশিং মারি গাড়ি চালারিতা।
নেশা করছে মনে হয়।
হ্যাঁ, তা মানুষ দেখলো নাকি কি হলোটা কিতা কৌসাইন
আল্লাহ আল্লাহ বাঁচাইছুন দিব ভাই, আল্লাহ বাঁচাইছ। আর ওতার কাছে বলে নউঠিয়া বেটা ঠেকা পাইলি তো, ঠেকার মোবাইল গাড়ি চলে গেছে বেটা, ওতার কাছে বলে পাইলি তো।
কিয় টাকা পাইতো হলোটা কিতা করলো জানোয়ার লান গাড়ি ওখান চালাই রেখেছে।
ইয়া জানুয়ারি গাড়ি এখন চলে গেছে।
হ্যাঁ, মানুষ দেখেন না কোথায় দি।
চলো না ভাই, আল্লাহ জানো কি থাকো।
আরে বাল্লা, আত্মে আত্মে আমার জানো ধরি লাইছে, আমি কুম্বাই গেলে ভাইমু। আমার তো ইম্পর্টেন্ট জিনিস, আমার তো গুরুত্বপূর্ণ জিনিস, আমি কুম্বাই গেলে ভাইমু। এই জিনিস তো পাওয়ার আর কথা নয়। আত্মে আত্মে আমার জানো ধরি লাইছে।
ও দাদা, দাদা
ও দাদা,
আপনি চিন্তা করতেন না ভাইয়া, আপনি চিন্তা করবা না, আমার চিন্তা নি, আমি অটোওয়ালা। ও আপনার মোবাইল, ও লইন, ও আপনার টেকা। আপনি খুব চিন্তা আছেন মনে হয়, আপনি টেনশন করবা না।
আমি তো ভাবতে পারছি না। অনেকজন মানুষের জিজ্ঞাসা করছি, মানুষ তারা কইন এতিয়া যে নিতে অটোওয়ালা নিছে আর ভাইবাই নি। ইয়া বা এই পৃথিবীতে আবু ইমানদার মানুষ আসবেন কইন এতিয়া ইগে তো নিয়া পুশিং করিয়া আসছে, ড্রাগস খাইয়া আসছে। আমার বিশ্বাস কর না তুমি যেন আমার দাঁড়ো ভাই, পয়লা তুমি অন্তকে যত লাগে অন্তকে অত নেও রে বাবাই।
না বড় ভাই, না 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 না, আমার টাকা লাগতো না।
নেন দাদা, নেন নেন
অ্যাকচুয়ালি আপনি যে কথা কইছেন যে ইমানদার এখনো বাঁচে আছেন, অরিজিনাল, আর এটা হাসা মাত। হ্যাঁ, সব হাতের পাঁচ আঙ্গুল সমান নাই, আর সব ড্রাইভারও সমান নাই, বুঝছেন না নি দাদা? ইমানদার যদি দুনিয়ায় থাকতো না, তে দুনিয়ায় এখান চললো না মানে। হ্যাঁ, আর আপনি গরিব হইতে পারি, অটো ড্রাইভার হইতে পারি, কিন্তু এটা জিনিসের লোভ নাই, এটা জিনিসের লিপসা নাই। এর লাগে আমি আপনার এই জিনিস আমি যখন আমার গাড়িত পাইছি, আমারও নিজের টেনশনে আমি নিজেও বহুত টেনশনে আসলাম, বুঝছেন না নি? ওর লাগে খুব পেরেশানি হই আপনারা যে পাইছি, আর আপনি আপনারা যে সমঝাইয়া দিছি, এতে আমি বহুত খুশি। আপনি আপনার জিনিস লইন, আপনি আর টেনশন করবা না, আপনি যাইন।
দাদা, আপনার লাখান ইমানদার মানুষকে আমি স্যালুট জানাই, আমি বহুত খুশি হয়েছি। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ঠিক আছে,
কোনোদিন আপনার বিপদ আপদ হইলে আমার কাছে আইও।
ঠিক আছে, দোয়া রাখবা খালি।
দোয়া আছে ভাই, ভালো থাকুন।